কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
Happy new
Happy new
Happy new
year
year.
year.
to you.
বাবা, স্কুলের
আচ্ছা, দুই ভাই এরকম মানে একই কালার, ব্ল্যাক ব্ল্যাক, কি ব্যাপার?
এই যে বডিগার্ডস ওদের।
Bodyguards, bodyguards, yes.
মাঝখানে দুজনে রেড রেড নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমি তাই একটু আগে ওকেই বলছিলাম, একটু দুজনকে বডিগার্ডের
হ্যাঁ, রাইট।
তুমি বিয়ের পর বডিগার্ড বানিয়ে দিয়েছো?
মতো লাগছে।
হ্যাঁ, সব স্বামীরাই হয়ে যায়।
হ্যাঁ, সব স্বামীরাই হয়ে যায়।
আর তুমি প্রস্তুতি নিচ্ছ।
হ্যাঁ, আমার নেওয়া হয়ে গেছে, ও প্র্যাকটিস করছে এখন।
আমি প্রস্তুত, আমি ভাইকে দেখে ওই জন্যই আগে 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 একটু মানে ফুসলিয়ে ভাইকে বিয়েটা দিয়ে দিয়েছি, যাতে ওকে দেখে আমিও একটু প্রিপেয়ার হয়ে যেতে পারি বিয়ের আগে। সো
কুসুমের মনে কি চলছে এখন, যে বিয়ের প্রস্তুতি চলছে, কি বলবে? তোমার মনের অবস্থাটা কেমন এখন?
মন বোঝ না, বোঝ না, বোঝ না।
বলো Kusum,
না মানে অ্যাকচুয়ালি বলছি
বলো Kusum, বলো বলো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা যে মেঘা ম্যাডাম ভালো, মেঘা ম্যাডামকে Kusum পছন্দ করে আর রেসপেক্টও করে, ভালোবাসে। বাট ব্যাপারটা এটা, যেহেতু ও ছোট সাহেবকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নিয়েছে বিয়েটার জন্য, তো সেই কারণে ছোট সাহেবের সাথে যে সম্পর্কটা একতরফা সম্পর্ক শেষ হয়ে যাবে সেটার জন্য খুবই কষ্ট পাচ্ছে। কিন্তু এদিকে
একতরফা সম্পর্ক কি করে শেষ হয়, এটা আমার প্রশ্ন।
কিন্তু হয় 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 হয়
তুমি আনন্দে আছো না?
জানিস
বেচারা একতরফা করছে, তুমি তো
কিন্তু
তুই তো অনেক কিছু জানিস। হয় হয়, কি জানিস তুই একতরফা সম্পর্কে?
ই বাবা,
হ্যাঁ, আমি জিজ্ঞেস করি
আগে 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 বল কি করে শেষ হয়, আর যদি বলি যে হ্যাঁ হয় হয়, তাহলে বল কি করে হয়।
দেখো স্ক্রিপ্টে লেখা ছিল, আমি সেটাই বলছি।
আচ্ছা, ওকে বেশি
নিজের কখনো একতরফা প্রেমের কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, অনুভূতি?
সিরিয়ালে হয়েছে, তাছাড়া হয়নি। আমি জানতামও না একতরফা সময়, এখানে এসে আমি জানতে পারলাম, ও বুঝেছি কি হয়। মানে আমি ছোট
কি হয়
what is একতরফা?
সাহেবকে ভালোবাসি,
একতরফা প্যার কি তাকত ही কুছ और होती है।
কিন্তু ছোট সাহেব আমায় ভালোবাসে, মানে বন্ধু হিসেবে, কিন্তু ভালো তো বাসে না।
হ্যাঁ,
তো ব্যাপারটা এটা যে আমি বলছি যে হ্যাঁ মেঘা ম্যাডামের সাথে বিয়েটা হোক, মেঘা ম্যাডাম ভালো, মানে হোক, মানে সবাই যখন বলছে
সেটাও কেউ জানি না যে মেঘা ম্যাডামের সাথে বিয়ে হয়, মানে মেঘার সাথে বিয়ে হবে, আমরাই জানি না।
হ্যাঁ, এবার দেবীমা যখন আমি জিজ্ঞেস করছে তখন আমি বলছি হ্যাঁ ঠিক আছে দেবীমা ভালো করে রাখবে, কিন্তু আমার তো মনে মনে খুব কষ্ট হচ্ছে না।
তুমি তো আর কথাই বলো না।
আহারে
কেন, আমি কি করলাম?
ভাইয়ের বিয়ে প্রস্তুতি করতে নিজেই বিয়ের পিঁড়িতে বসে বিয়ে টিয়ে করে নিলে।
আরে আমি নিজেই জানতে পারলাম না, হঠাৎ করে গ্রামে গিয়ে হ্যাবলা সেজে তুলে নিয়ে চলে এলাম।
আর ও কত স্মার্ট, তাহলে একে তুমি বোকা ভাবছিলে? তোমার ভাই তোমার থেকেও হেভি স্মার্ট।
না না, আমার ভাই বোকা।
ভাই, একটু ট্রেনিং দিয়ে দাও দাদাকে।
কি করছো?
ট্রেনিং চলছে, প্রসেসিং চলছে।
ভাইকেই তো দাদা ওই তৈরি করলো, তারপরেই তো ভাই গিয়ে ওই সমস্ত নারী সঙ্গ থেকে বেরিয়ে একটা ঠিকঠাক।
তারপর দাদাও বুঝতে পারেনি যে ভাই উপরে চলে যাবে।
না, বিষয়টা কি হয়েছে, ভাইকে দাদা ঠিক করে অত নারী সঙ্গের যে একটা হ্যাবিট ছিল ওর, সেইখান থেকে বার করে একটা সেটেল লাইফ দিল। দিয়ে কি করলো, ভাইয়ের জায়গাটাই দাদার জায়গায়, মানে ভাইয়ের ছোঁয়াতে ভাইয়ের যে হ্যাবিটগুলো ছিল সেগুলো দাদা পেয়ে গেছে।
এই জন্য আরেকজন মেঘাকে
এখন এখন এখন
এই যে
জুটিয়ে নিয়ে
এখন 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 সেটা তে একটা কমপ্লিকেটেড জায়গা তৈরি হয়ে গেছে।
চলছে এখন, হচ্ছে তো ভালো তো।
এই জন্য কি মেঘা চলে এলো?
ওই মেঘা চলে এলো,
মেঘা আছে, চোখ আছে ল্যাপটপে, সেই চোখটা কার? Kusum আছে, সেটা আর বুঝে উঠতে পারছে না।
তার বুঝে উঠতে পারছে
আবার বড় বড় কথা, ভাইকে শিখিয়েছি স্মার্ট, এদিকে কোথায় তুমি, দেখা দাও দেখা দাও, আর আমি খালি গিয়ে ভাইদা হয়ে যাবে, পেয়ে যাবি তুই, পেয়ে যাবি।
ল্যাপটপটা দে।
ভাইদাকে শুধু সাহারা দিচ্ছে।
আর তুমি কি করছো? তুমি একটু ভাসুরের জন্য কিছু ভাবো।
ও কি করে, ও শুধু উঁকি মারে, ওর কাজ একটাই, ও শুধু উঁকি মারে।
আমি উকি মারি। আর আমি মানে রিসেন্টলি মেঘাকে নিয়ে খুব এক্সাইটেড, যে কি আমি চাই ভাইদার সাথে মেঘার বিয়েটা হোক।
তুমি তো একে নিয়ে এলে, আর ও চাইছে এখন মেঘাকে।
মেঘা আর আয়ুষ্মান কথা বলছে, ওদিকে ব্যাকগ্রাউন্ডে একটা দূরে ডিস্টেন্স থেকে দেখছি এইভাবে উঁকি মেরে দেখছি, মা ভাইরার সাথে মেঘার তো বেশ ভালো জমে উঠেছে, কি মজা।
এরকম করিনি আমি।
এবং এরকমই একটা শটও আছে এই প্রোমোতে।
ও সত্যি গ্রাম থেকে তুলে এনেছি একে আমি।
এখানে শুধু একা অনুশ্রী উঁকি মারছে না, অনুশ্রী ও সাগরেদ ওর বরকেও জুটিয়ে নিয়েছে যে আমি একা কেন উঁকি মারবো, তুমিও এসো।
না না,
আমি জাদুঘরের মনের কথাই কিছুই বুঝতে পারছি না।
ফাঁসলে দুজনেই ফাঁসবো।
মানে
এবার দেখা যাক কে বোঝে, কারণ জাদুকর তো আমি বলি। এবার দেখা যাক, let's see.
আচ্ছা Kusum, একে তুমি নিয়ে এসেছো, ওই তোমার মনের কথা বুঝতে পারছে না।
গ্রাম থেকে নিয়ে এসছি একে, এই জন্যই অবস্থা।
না, কেউই জানে না অ্যাকচুয়ালি।
না, বেসিক্যালি হচ্ছে মানে আমি
বেসিক্যালি
বেসিক্যালি
বেসিক্যালি কোনো বলিনি আমি,
বেসিক্যালি
বেশি, আচ্ছা ঠিক আছে, গ্রাম গ্রাম চল,
বেশি বেশি কালি।
গ্রাম বলে এভাবে অপমান,
বলো না এইসব, মানে আমার কিছু বলতেই চাই না, যাই হোক।
গ্রাম বলে এভাবে অপমান, শহুরে ছেলেদের এরকম অপমান তুমি সহ্য করবে?
ভালো মেয়ে, ভালো ভালো, না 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 খুব ভালো।
আমি ভালো না বল?
হ্যাঁ, খুবই ভালো গো।
দেখেছো, আমি কিছু বলতে হচ্ছে না। তো যাই হোক, মানে আমি এখন অব্দি জানি না যে Kusum আয়ুষ্মানকে পছন্দ করে বা এরকম কিছু। এবার দেখা যাক কি হয় ইন ফিউচার, স্ক্রিপ্টে যা আসবে তাই করতে হবে।
আচ্ছা, চারজনের কাছে একটা প্রশ্ন যে তোমাদের কি মনে হয়, মনে যখন এরকম লুকোনো একতরফা ফিলিংস বা অনুভূতিগুলো থাকে, সেগুলোকে বলে দেওয়া বেটার নাকি চেপে রাখা বেটার, কোনটা?
অফকোর্স বলে দেওয়া বেটার, নিজের মনে কতক্ষণ আটকে রাখবে।
সেটা আমার মনে হয় সিচুয়েশন ওয়াইজ।
ওই বাবা, তুমি তো 2000টা প্রেম করেছো নাকি এরম?
হ্যাঁ, আমিও এটার সাথে একমত যে
আমার থেকে তো তোমার বেশি এক্সপিরিয়েন্স আছে, আবার বেশি কথা বলছো কেন?
বাবা,
তুমি আমার দিকে মাইকটা তাক করো না, তুমি কেন মাইকটা তাক করছো আমার দিকে?
Kusum তো সবে শিখলো,
ও মাইনার।
ও এখান থেকেই বড় হয়ে যাবে।
ও সিরিয়াল করতে করতেই শিখছে, এই এক্সপিরিয়েন্সেস গুলো নিচ্ছে।
আমার তাই মনে হয়, আমারও তাই মনে হয়।
এখান থেকে মানে পরিণতিটা হবে বলছো না?
না মনে হয় আমি হতে চাই না এরকমই, আমি ঠিক আছি।
2030 অব্দি সিরিয়ালটা চলবে, ওর বয়স হয়ে যাবে তখন বুঝে যাবে।
কি? এই তখন আমার বয়স হবে না, আমি 22 এরকম হব।
তখন আমরা এই প্রশ্নটা আরেকবার জিজ্ঞেস করব।
হ্যাঁ,
হ্যাঁ,
তো তার মানে এখন তাহলে কি চলছে গল্পে, মানে কি প্ল্যান পরিণতি, মানে মেঘার প্রেমে কি হাবুডুবু কি আয়ুষ্মান খাচ্ছে?
না না, মেঘার প্রেমে এখনো, মেঘা।
একটু একটু ভালো লাগছে? এটা কি ছিল, এটা কি ছিল একটু বলো শুনি।
এই এটা আমাদের হয়।
এটা কি গল্প?
এটা এটা এটা
কি হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের এটা এটা এটা
মানে দুজনের ইশারা চলে।
হ্যাঁ হয়, এ চলতে থাকে, হয়।
ওদের হয়, এটা ওদের হয়।
মানে এতদিন Kusum একা ছিল, একজনকে জুটিয়ে নিয়েছে,
পেয়েছে
হ্যাঁ হ্যাঁ,
ভালো পেয়েছে।
গ্রাম থেকে।
ইস, এই গ্রাম খুব বাজে।
আচ্ছা
মানে
ওর ও তোর নিকনেমটা কি?
আর বলবো না। বাটি,
না না, আরেকটা নিকনেম আছে,
বাটি।
গ্রামে গিয়ে তো
ও আরেকটা আছে,
আরেকটা আছে।
বাটি সবাই জানে বাটি।
এটা বলা, ওটা বলা যাবে না,
না না, কেন বারবার তোমরা ইন্টারভিউতে তোলো আর শুনি নাকি বলা যাবে না।
না, এটা বলা যাবে না।
ইন্টারভিউতে বলা হয়েছে?
না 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 বলা যায় না,
হ্যাঁ গো, সেদিনই
না না না,
বলা হয়,
সেদিনই বলেছিল।
সেদিন
বলা নাম বলা
না না,
বলা হয়।
হয়নি,
নাম বলেনি, বাট এটা তুলেছিল
নাম বলা হয়নি, কিন্তু ওই
ওটা ওটা ওটা
প্রসঙ্গটা।
ওটা সাসপেন্সই থাক,
থাক, জাস্ট আপনারা জেনে রাখুন আছে একটা,
খুব বাজে।
একটা হেভি নাম আছে।
কিন্তু ওটা হেভি নাম আছে।
আচ্ছা, ঈশান তখন থেকে গ্রামের গ্রামের বলে যাচ্ছে, কিন্তু গ্রামে গিয়ে তো কাঠখড়টা ঈশানই পুড়িয়েছিল, নাকি ওর থেকে পাওয়ার জন্য?
আর বলো না, শুধু ঈশান না,
তুলেই নিয়ে এলো গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু ঈশান না, ঈশান, আর্য, ওদিকে সপ্তর্ষি, আয়ুষ, এদিকে Kusum, তানিষ্কা, 3 4 6 জনেই। উফ বাপ রে বাপ, কুস্তিটা দেখেছো?
ভালো জিনিস পেতে গেলে তো কষ্টটা করতে হবে।
তুই ভালো জিনিসটা তো তুই ও পেলো রে,
কষ্টটা
কষ্টটা আমরা করলাম।
তুমি বাইরে হয়ে একটু করলে নয় কষ্ট, কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, মানে
মায়ের জন্য করলো, তাই তো?
আমার তো ভাইও না, আমি কেন করলাম?
বাপরে,
এই তুই তো জাদুকর, বেস্ট এরকম করবি।
হ্যাঁ তোকে জাদুকাঠি দেওয়া হয়েছে।
কিন্তু কিন্তু তুই ভাব, তুই তো
হ্যাঁ শাকালাকা বুম বুম জাদুকাঠি,
হ্যারি পটার।
Harry Potter.
না না, তার মানে কি বলতো, তুমি সবার ভালো করছো তো, বেস্ট জিনিসটা তুমিই পাবে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখা যাক।
দেখছো তো, বডিগার্ডের জন্য প্রস্তুতি নিয়েই নিয়েছে, সারা জীবন বডিগার্ড থাকবে কুসুমের।
ইয়েস। সো
সলমান ভাই,
কি কি কি?
কি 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 কি?
সলমান ভাই।
কি বলছে,
আচ্ছা, ডাক পড়ে গেছে,
রাগ
হ্যাঁ ডাক পড়ে
শেষ
পড়ে গেছে।
গেছে।
করবো, কি বলবে বলো?
দর্শকদের উদ্দেশ্যে তোমরা কি বলবে শেষ কথা?
শেষ মুহূর্তে বলবো, Kusum দেখতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন,
Kusum দেখতে থাকুন, সোম থেকে রবি 5:30টায় জি বাংলার পর্দায়।
আর এরম ভাবে যেন আমরা স্লট লিডার হতে থাকি
লিড হতে করতে পারি এবং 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 আপনাদের আশীর্বাদে আমরা যেন খুব তাড়াতাড়ি 5+ হতে পারি।
একদম।
একদম।
Kusum কিছু বলতে হবে তো।
আর সবাই Kusum দেখতে থাকো সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। Kusum নামের মেয়ে, সে Kusum নামের মেয়ে,
এটা কিন্তু Tanishka, this is not Kusum. Kusum নামের মেয়ে, সে Kusum নামের মেয়ে।
সে Kusum নামের মেয়ে।
বিউটিফুল।
Keep watching.